দুনিয়ার মুসলমান, কথাগুলো একটু দিলের কান লাগায় শোনো গো। কেবলা জান হুজুর বললেন, বাবা যেহেতু মিটিং হবে, বায়া যাবে বাবা, বিচারক কে হবে গো? সবাই বললেন, হুজুর শত শত আলেম, শত শত আলেম, কাকে বানাইব বিচারক? আপনি বানান। হুজুর বললেন, বাবা আমাকে যেহেতু বললাম। হুজুর বললেন, বাবা ওই যে ওখানে বসে আছে বাবা, ওই লোকটাই হবে আজকের মঞ্চের সভাপতি, আজকের মঞ্চের বিচারক। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। কেবলা জান হুজুর যখন বললেন, ও মুসলমান শুনে নাও, লোকজন সবাই বলে, আটরশির হুজুরে আগে মনে করেছিলাম ভণ্ড প্রতারক, এখন দেখি একেবারে বাটপার। যে লোকটার নাম বলেছে রে মুসলমান, এই লোকটা তো আজকে একদিন নয় দুদিন নয়, 45-40টা বছর পরে বোবা, কথা বলতে পারে না। ওই বোবা মানুষটারে কেমনে সভাপতি বানাইলো আটরশির হুজুর? এ তো একবারে বেরেন গেছে গা, এতে একবারেই গেছে, ইমান নষ্ট হয়ে গেছে। হুজুর মিস মিস করে হাসে, শ্রোতারা সব রাগান্বিত হয়ে গেছে। হুজুর বললেন, বাবা আপনারা কেন এত এত হাসাহাসি করেন কেন? বলে, হুজুর আগে জানতাম আপনি ভণ্ড, আগে শুনেছি আপনি প্রতারক, আজকে দেখি আপনার একেবারেই সর্বনাশ। যে লোকটাকে আপনি নার নাম বললেন, যাকে দেখাইলেন, ইনি একদিন নয় দুদিন নয়, আজ 45 বছর বয়স। এই বয়সী মানুষটা একদিনও কথা বলেন নাই। হুজুর বললেন, কি বলতে চান বাবা, কি বলতে চান? কয়, বাবা ঠিকই বলেছি, উনি হবে আজকের মাহফিলের বিচারক। কারণ তখন ডাকতে বললেন, বাবা ও বাবা ওঠো। উনি বললেন, উঠে দাঁড়াইলেন। মুসলমান শুনে নাও, শুনে নাও। দাঁড়ালেন, বলে, বাবা আপনার নামটা কি? উনি নামটা বলে দিলেন। মুসলমান সঙ্গে সঙ্গে যখন ডাকতে বললেন, বাবা তোমার নামটা কি? তোমার নাম কি অমক আলামিন বা অমক? বলে, জি বাবা। সঙ্গে সঙ্গে উপস্থিত যত মানুষ ছিল অবাক হয়ে গেলেন। উনি বললেন, জি বাবা আমার নাম অমুক। উনি সঙ্গে সঙ্গে উপস্থিত যত উলামা একরাম ছিলেন সবাই চিৎকার মেরে বলে, না না, আটরশির হুজুর ওনার কাশফু খোলা, উনি সাধারণ কোন মানুষ নয়। যিনি 45টা বছর যিনি বুবা, বুবার মুখে যিনি বুলি ফোটাইতে পারে, সে কোনো সাধারণ মানুষ হইতে পারে না। আমাদের আর কোনো বায়াজ নাই, আপনার সঙ্গে কোনো তর্ক নাই, আপনি আমাদের সত্য তরিকায় দাখিল করায়া দেন। ও মুসলমান শুনে নাও, অসংখ্য আলেম ওলামা তখন সঙ্গে সঙ্গে কালেমা পড়ে নিলেন, সঙ্গে সঙ্গে অসংখ্য মুসলিমেরাও কালেমা পড়ে নিলেন। কিন্তু ওর ভিতরে থেকে কিছু আলেম পালায়া চলে গেলেন। তারা বলে এটা মানতে পারি না, মানতে পারি না। ওই সমস্ত পালানো বক্তারা যারা আছে, আজও আটরশির বিরুদ্ধে কথা কয়, আজও আটরশির বিপক্ষে কথা কয়। আর যারা পালাই নাই, সঙ্গে সঙ্গে ধরা পড়েছে পীর কেবলা জানের কাছে, তারা সঙ্গে সঙ্গে সত্য তরিকায় দাখিল হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? একটু মহব্বতের সঙ্গে উচ্চ কণ্ঠ আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমার ভাইরা, তৎকালীন জামানায় কেবলাজান হুজুরকে সবাই এক বাক্যে স্বীকার করে নিলেন। যেমনি ভাবে স্বীকার করে নিয়েছিলেন আপনার কায়েস সাহেব হুজুর, সারসিনার মরহুম কায়েস সাহেব হুজুর, উনি আটরশির পক্ষে আটরশির সঙ্গে বায়াস করার জন্য একাধিক কিতাব নিয়ে 5 গাড়ি ভরে একাধিক দলিল নিয়ে আটরশি আসলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। এই নেসারাবাদ থেকে, কোন জায়গা থেকে? যারা মুরব্বী জাকের আছেন তারা জানেন, মুরব্বী যারা নেসারাবাদের মুরিদ, যারা যারা কায়েস সাহেব হুজুরের মুরিদ, সারসিনা মুরিদ, তারা ভালো করে শুনে নেন, খবর নেন, না হইলে আমারে এখনই জিব্বা কেটে দিবেন, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই মিথ্যা বললে। উনি বায়াস করতে আসলেন আটরশি হুজুরের সঙ্গে, 40টা প্রশ্ন লিখে নিয়ে আসলেন। কয়টা? 40টা কিতাব, বিশাল কিতাবের গাড়ি ভরে, বিশাল প্রাইভেট ভরে গাড়ি ভরে নিয়ে আসলেন আটরশি দরবারে বায়াস করার জন্য। হুজুরের সঙ্গে দেখা করে একদিন নয় দুদিন নয়, আমার বাবারা দুদিন থাকা পর হুজুর বনি নিজে জবান দিয়ে বলে গেলেন, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামাই করে পীর হয়, যদি কোনো ব্যক্তি আদায় করে পীর হয়, সাধনা করে পীর হয়, বাংলার জমিনে তিনি আর কেউ নয়, তিনি খাজা আসমতুল্লাহ ফরিদপুরি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না।
ওনার দরবারে যায় উনি ওই কোথায় নেসারাবাদে দরবার শরীফ ওরস শরীফ উনি মুগ্ধ বলেছেন, আমি আমার মুরিদানদের বলি আটরশির বিরুদ্ধে কোনো কথা বলবা না। আমি তোমাদেরকে বলে গেলাম যে আমি নেসারাবাদ এই দরবারে দাঁড়ায় বলে গেলাম, আমি কায়েস সাহেব হুজুর, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি সাধনা করে, কামাই করে, কষ্ট করে পীর হয়, তিনি আর কেউ নাই খাজা হাসমতুল্লাহ ফরিদপুরি। সুতরাং সেদিকে তোমরা আঙ্গুল তুলবে না। সেই থেকে আজ পর্যন্ত কায়েস সাহেব হুজুরের কোন মুরিদ আটরশির বিরুদ্ধে আজ পর্যন্ত আঙ্গুল তোলে নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু অনেকেই বাবা জানে না, অনেক ইতিহাস জানেন না। হুজুর পাক এই জীবনে ওই জায়গা ছিল যখন প্রথম আসলেন, প্রথম যখন আসলেন কেবলা জান হুজুর, তখন মুসল্লির সংখ্যা তিনজন। কয়জন? তিনজন। তখন জুম্মার নামাজের মুসল্লির সংখ্যা কয়জন? জোরে বলেন কয়জন? আরো জোরে বলা যাবে না কয়জন? তিনজন। যখন আটরশি জমিনে হুজুর পাক আসলেন, তখন ওই জুম্মার নামাজের মুসল্লি তিনজন, ঈদের নামাজের মুসল্লি তিনজন। কেবলা জান হুজুর কাঁদতেন বসে বসে, আল্লাহ তুমি আমার কোন জায়গা পাঠাইলা, এই এলাকার মানুষগুলো নামাজে আসে না, এলাকার মানুষগুলো নামাজে আসে না, ঈদের নামাজে, ঈদের দিনে ঘুরে বেড়ায়, পাট কাটে, ঈদের দিনে ধান কাটে। এ মুসলমান, এরপরে গরু কুরবানি হতো না, গরু কুরবানি হলে ওই এলাকার মধ্যে তাকে কতল করা হতো। কেবলাজান হুজুর সেই জমিনের মধ্যে আসা পর এখন এমন একটা মসজিদ হয়েছে যেখানে লক্ষ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। এই রকম বাংলার জমিনে যত পীর সাহেব কেবলা আসছেন, তারা ভেসে আসে নাই ভাই, তারা এসেছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে, তারা এসেছে মদিনাওয়ালার দাওয়াত নিয়ে। তারা কখনো দুনিয়া কামানোর জন্য আসেন নাই, দুনিয়ার লোভ লালসার জন্য তারা আসেন নাই, এসেছে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। আপন পীর, পীর কোনো মাকসুদ নাই, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ। এ ভাই মাইকে সাউন্ড বাড়ান, কথা টানে না ভাই। পীর কোনো মাকসুদ নাই, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ। সাউন্ড এই মধ্যে একটু ঘুরান মাইক, আওয়াজ যায় না, কথা টানে না। তা পীর, আমরা পীরের কাছে গেছি, পীর হলো আর ফার্সি ভাষা, ফার্সি ভাষা পীর, বাংলায় হলো অভিভাবক, ইংলিশে বলে গার্জিয়ান, মুরব্বী যারা বলা হয়। এই পীর কোনো মাকসুদ নাই, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ। আমরা আল্লাহকে পাওয়ার জন্য পীরের কাছে গেছি। যে পীরের কাছে যান না কেন, বাংলার জমিনে যত পীররা আসছেন প্রত্যেকেই কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের দাওয়াত নিয়ে আসছেন, হেদায়েতের দাওয়াত নিয়ে আসছেন। হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক কোনো পীর সাহেব না, হেদায়েতের মালিক কে? আল্লাহ। এই জন্য আমার বাবারা পীরের কাছে যাইলেই যে দোষ, পীরের কাছে গেলেই যে অপরাধী না বাবা। পীরের কাছে গেছেন আল্লাহকে পাওয়ার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ফরজ কাজগুলো করবেন, দুনিয়ার মধ্যে অন্যায় করবেন না, অপরাধ করবেন না, সঠিক পথে থাকবেন, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করবে। জোরে বলেন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।